শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Government of West Bengal, Directorate of School Education থেকে এই অর্ডারটি করা হয়েছে সমস্ত জেলার ডিআই সেকেন্ডারিকে উদ্দেশ্য করে। তারিখ হচ্ছে 5/12/2024। সাবজেক্ট হচ্ছে Selection of list of schools for rooftop solar installation programme as per feasibility criteria, অর্থাৎ স্কুলের ছাদে সোলার প্যানেল বসানোর জন্য স্কুলগুলির তালিকা তৈরি সংক্রান্ত। দেখুন কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার চলতি আর্থিক বছরে স্কুলগুলির ছাদে অপ্রচলিত ও রিনিউয়েবল শক্তির উৎস হিসাবে সোলার প্যানেল বসানোর সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য রাজ্যের 1000টি স্কুলের একটি লিস্ট পাঠাতে বলা হয়েছে। জেলাভিত্তিক কোন জেলার কয়টি স্কুলে সোলার প্যানেল বসানো হবে এখানে বলা হয়েছে। আলিপুরদুয়ার 14টি, বাঁকুড়া 48টি, বীরভূম 37টি, কোচবিহার 31টি, দক্ষিণ দিনাজপুর 16টি, দার্জিলিং 8টি, হুগলি 68টি, হাওড়া 51টি, জলপাইগুড়ি 20টি, ঝাড়গ্রাম 20টি, কালিম্পং 4টি, কলকাতা 45টি, মালদা 33টি, মুর্শিদাবাদ 54টি, নদিয়া 58টি, নর্থ 24 পরগনা 103টি, পশ্চিম বর্ধমান 25টি, পশ্চিম মেদিনীপুর 72টি, পূর্ব বর্ধমান 57টি, পূর্ব মেদিনীপুর 75টি, পুরুলিয়া 42টি, শিলিগুড়ি 8টি, সাউথ 24 পরগনা 88টি, উত্তর দিনাজপুর 23টি। মোট 1000টি স্কুলে এই সোলার প্যানেল বসানো হবে। এবারে দেখুন ফিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ সম্ভাব্যতা মানদণ্ড। এই স্কুল নির্বাচনের জন্য কিছু মানদণ্ড দেওয়া হয়েছে। যেমন 1 নম্বরে বলা হয়েছে স্কুলের ছাদে কমপক্ষে 1000 স্কোয়ার ফিট ছায়াহীন ফাঁকা জায়গা থাকতে হবে। 2 নম্বরে বলা হয়েছে প্রস্তাবিত সাইটের দক্ষিণ দিকে কোনো উঁচু বাড়ি বা গাছ লাগানো থাকবে না। 3 নম্বরে বলা হয়েছে কংক্রিটের তৈরি স্থিতিশীল ভালো ছাদ থাকতে হবে যেখানে সোলার প্যানেল ইনস্টল হবে এবং সেই ছাদে ওঠার স্থায়ী সিঁড়ি থাকতে হবে। 4 নম্বরে বলা হয়েছে মডিউল ধোয়ার জন্য পর্যাপ্ত জলের ব্যবস্থা থাকবে। 5 নম্বরে বলা হয়েছে যে সমস্ত বিদ্যালয়ে আগে থেকে সোলার প্যানেল আছে তাদেরকে এই লিস্টে রাখতে হবে না। সম্ভাব্যতার মানদণ্ড অনুযায়ী স্কুল সিলেক্ট করে প্রত্যেক জেলার ডিআই এক্সেল ফরম্যাটে নিচের তথ্যগুলি আগামী 3 দিনের মধ্যে জমা করবে।
অর্ডারটির শেষে বলা হয়েছে, খুবই আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট। ডিআই এর তরফ থেকে আবার স্কুলের হেডমাস্টারদেরকে এই অর্ডার কপিটি ফরওয়ার্ড করা হয়েছে তথ্য চেয়ে। স্কুলের ছাদে সোলার প্যানেল বসানোর অর্ডারটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।